আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকেও কিন্তু আমার শশার প্রজেক্টে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে বর্তমানে আমার প্রজেক্টে কি পরিমাণ শশা ঝুলে আছে। তো আপনারা জানেন যে এখানে কিন্তু আমি দুই দিন আগে শশা হারভেস্ট করেছিলাম, তো আজকেও এখান থেকে শশা হারভেস্ট হবে। তো শশা হারভেস্টের আগে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমার এই যাদুর শশার প্রজেক্টে কি পরিমাণ শশা ঝুলে ঝুলে আছে। তো এই যে আমি এখানে লক্ষ্য করতেছি যে এখানে কিন্তু পরাগায়ন হচ্ছে, তো এই ফলটা কিন্তু সেট আপ হয়ে যাবে, খুব সুন্দরভাবে পরাগায়ন হচ্ছে, দুইটা মৌমাছি কিন্তু এই ফুলটার ভেতর ঢুকে গেছে। তো যাই হোক, আমার এই প্রজেক্টে আজকে আমি শুধুমাত্র দেখানোর জন্যই আসলাম যে কি রকম শশা আছে। তো দুই দিন পরে এখানে শশা হারভেস্ট হবে আজকে, তো সেই কারণেই আর কি আপনাদেরকে আমি দেখানোর জন্যই আসছি। তো মূলত আপনারা জানেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এখান থেকে আমি চারবার শশা হারভেস্ট করেছি। প্রথমে অল্প পরিসরে, তারপরের দিনও অল্প পরিসরে, তারপরে কিন্তু একশো ষাট কেজি, তারপরে কিন্তু তিনশো বিশ কেজি শসা হারভেস্ট হয়েছে এখান থেকে। তো আজকেও মনে হচ্ছে আমি কিন্তু দেখেছি যে ঘুরে ঘুরে এই প্রজেক্টে কীরকম শসা আজকে আছে। তো এইখানে আজকেও মনে হচ্ছে তিনশো কেজি প্লাস শসা হারভেস্ট হবে। তো আমি আপনাদেরকে একটা বেড বা একটা জানলা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো কীরকম শসা আমার এই জাদুর প্রজেক্টে। তো আপনারা যারা শীতকালীন শসা চাষ করতে চাচ্ছেন, রমজান মাস টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন, তারাও কিন্তু এই এয়ার মালেক সিডসের যাদু শসা করতে পারেন। আমি আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমার প্রজেক্টে কি পরিমাণ শসা আজকে ঝুলে আছে। তো আমি আপনাদেরকে এই যে একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা শসা, এটার কিন্তু দুই দিন আগেও এটা অনেক ছোট ছিল, তো এটা কিন্তু হারভেস্ট হয়েছিল না, আজকে কিন্তু এটা হারভেস্ট হবে। এটার ওজন কিন্তু প্রায় আড়াইশো গ্রাম হয়ে গেছে। এরকম শসা কিন্তু আমার প্রজেক্টে আজকে ভরপুর তোলা যাবে। আমি আপনাদেরকে এই বেডটার ভেতরে গিয়েই দেখানোর চেষ্টা করি। এই যে প্রচুর পরিমাণ শসা কিন্তু ঝুলে আছে। এই যে এই পাশে একটা শসা, আসলে সবগুলাই এগুলা হারভেস্ট করা যাবে। এই যে এই শসাগুলা দুই একদিন পর হারভেস্ট করব। এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সেট আপ হয়ে গেছে। এই পাশে শসা যেগুলো হারভেস্ট করা যাবে। শুধু শসা আর শসা, আসলে ভেতর সাইডটা ঢুকলেই বোঝা যায় যে আমি আসলে শসার রাজ্যে চলে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন শুধু শসা আর শসা, তো প্রচুর পরিমাণ শসা। এই পাশেও কিন্তু শসার কোনো কমতি নেই। তো এইখান থেকে কিন্তু আমি চার তোলা দিয়েছি এখন পর্যন্ত। আজকে দিয়ে এই প্রজেক্টে পঞ্চমতম তোলা দেব। এই যে দেখতে পাচ্ছেন একদম সারি সারিভাবেই শশা ঝুলে আছে। সত্যিই খুব অসাধারণ লাগছে এই শশাগুলো দেখে। একজন কৃষকই কিন্তু আসলে এই মর্মটা বুঝে, এই আনন্দটার অপেক্ষায় থাকে কিন্তু একজন কৃষক। একদম সন্তানের মতো লালন পালন করে গাছগুলাকে বড় করে কিন্তু এই ফলনের আশাই আমরা চেয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন। আর আমরা যারা কৃষি সেক্টরে আছি এবং কি নতুন আসতে চাচ্ছি তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ভালো বীজ থেকেই কিন্তু ভালো ফসল ঘরে তোলা যায় এবং কি ভালো ভালো বীজ যদি আমরা না প্রজেক্টে লাগাই তাহলে কিন্তু লসের সম্মুখীন অনিবার্য। তো সেই কারণেই আমি আপনাদেরকে বলবো সব সময় আপনারা ভালো কোম্পানির বীজ লাগানোর চেষ্টা করবেন প্রজেক্টে ভালো একটা ফলন পাওয়ার জন্য। তো আজকেও আমার প্রজেক্টে কিন্তু প্রচুর পরিমাণ ফল হারভেস্ট করা যাবে। তো প্রত্যেকটা বেড ঘুরে দেখানো সম্ভব না, আপনাদেরকে আমি একটা বেড ঘুরে দেখানোর চেষ্টা করব। তো একটা বেড ঘুরতে গেলেই কিন্তু অনেক সময়ের ব্যাপার, প্রায় আট নয় মিনিট সময় লাগে একটা ভিডিও যদি করতে যাই। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কি ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। যারা নতুন শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখবেন যে কীরকম ফল আমার এইখানে ঝুলে ঝুলে আছে। সত্যিই অবিশ্বাস্য, খুবই ভালো লাগছে এইখানে আমার এই প্রজেক্টের ভেতরটায় ঢুকে। এখন প্রথম অবস্থায় যারা এখন যাদু চাষ করেছেন অনেকেই বলতেছেন ভাই যাদু শসাতে ফল নাই। আসলে আমার প্রজেক্টেও এরকম হয়েছিল। মূলত যাদু শসা কিন্তু শীতকালীন একটা জাত, এটা কিন্তু একটু সময় লাগে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে ফল আসতে এবং কি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে ফল হারভেস্ট করতে। তো আমার এই প্রজেক্ট যেহেতু আমি গরমের সিজনে করেছিলাম, মূলত যখন এই প্রজেক্টে আমি বীজ রোপণ করি তখন কিন্তু গরম ছিল, তো সেই কারণেই আর কি গাছগুলা দ্রুত বৃদ্ধি পেয়েছিল এবং কি ফল আসতে একটু লেট হয়েছিল। তারপরেও আমি কিন্তু আমার এই প্রজেক্ট থেকে আটত্রিশ দিনে ফল হারভেস্ট করেছিলাম। তো আজকে মনে হচ্ছে তিনশো কেজি প্লাস শসা হারভেস্ট করা যাবে, ওই দিনকার চেয়েও মনে হচ্ছে বেশি শসা আজকে আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যাদু শসার কালার সাইজ একদম একশো একশো। এটা কিন্তু বাজারে খুবই চাহিদা, অন্যান্য শসার চেয়ে কিন্তু দুই একশো টাকা বেশি মন বিক্রি করা যায়। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কী রকম শসা, সত্যি অবিশ্বাস্য ফলন। আমি কিন্তু গত বছরও রমজান মাসকে টার্গেট করে এই শসাটাই করেছিলাম। একদম উপরের দিকে যে শসাগুলা, এই শসাগুলাও কিন্তু সেটিং হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই যে এই শসা এগুলা হারভেস্ট করা যাবে এবং কি নিচের এই যেগুলা হারভেস্ট করা যাবে আজকে। এক একটা শসা দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম হয়ে গেছে। আর বিশেষ করে এই যাদু শসা কিন্তু ফল ফলের জালি এসেই কিন্তু সেটিং হয়ে যায়, কারণ যাদু শশার একটা বিশেষ গুণ আছে। এই শশায় কিন্তু পুরুষ ফুলের সাথে পুরুষ ফুলের সাথে সাথে কিন্তু স্ত্রী ফুলের অভাব নেই। তো পুরুষ ফুলের কারণেই কিন্তু এই শশাগুলা খুবই তাড়াতাড়ি সেটিং হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন অবিশ্বাস্য ফলন। আজকে কিন্তু আমার এই প্রজেক্টের বয়স আটচল্লিশ দিন। এই আটচল্লিশ দিনে কিন্তু প্রচুর পরিমাণ ফল এখন পর্যন্ত আছে। এই যে উপরের দিকে যে ফলগুলা সবই সেটিং হয়ে গেছে, এগুলা সব হারভেস্ট করবো আজকে। সত্যিই খুব ভালো লাগছে আজকে এই প্রজেক্টের মাচার ভেতর ঢুকে। যে আনন্দ ঘন মুহূর্ত একজন কৃষক ছাড়া আর কেউই বুঝবে না এই কীরকম লাগতে পারে একজন কৃষকের মনে এতগুলা ফল দেখে। আসলে খুবই ভালো লাগছে। প্রচুর পরিমাণ ফল কিন্তু আমার প্রজেক্টে ঝুলে ঝুলে আছে। আমি কিন্তু গত বছরও এয়ার মালিক সিডসের এই যাদু রমজান মাসকে টার্গেট করে করেছিলাম। তো আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন বা শীত শীতকালীন শসা চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এয়ার মালিক সিডসের যাদু করতে পারেন। যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলেন যে যাদু ফলন দিবে না, তারা আমার এই প্রজেক্টটা ঘুরে এসে দেখতে পারেন যে আমি আপনাদেরকে সত্যি দেখাচ্ছি না মিথ্যা দেখাচ্ছি। তো আসলে খুবই ভালো লাগছে। ভেতর সাইডটা আসলে যাওয়া খুবই মুশকিল, এই যে তারপরও আমি আপনাদেরকে কষ্ট হলেও দেখানোর চেষ্টা করতে করতেছি। এই যে প্রচুর পরিমাণ ফল, আজকে এইখান থেকে অনেক ফলই হারভেস্ট করব ইনশাল্লাহ। ওইটার ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেকেই কিন্তু ভিডিও কেটে কেটে দেখাই দেখিয়েছি এর আগে, অনেকেই বলেছেন যে ভাই সরাসরি ভিডিও দেখান, সেই জন্যই একটু ভিডিওটা বড় হচ্ছে, কারণ আজকের ভিডিওটা কিন্তু কোনো কাটছাট করব না। আপনাদেরকে আমি একদম এ মাথা এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এই যে সত্যি অসাধারণ, প্রচুর পরিমাণ ফল, এরকম ফলন সত্যি অসাধারণ, প্রচুর পরিমাণ ফল, এরকম ফলন দেখলে আসলে মনটা ভরে যায়। দুইটা বেডেই কিন্তু প্রচুর পরিমাণ ফল। এই যে এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এই ফলগুলো কিন্তু সেট আপ হয়ে গেছে। তো যাদু শসায় খুব কম কিন্তু জালি সেট আপ হয় না, আর খুব কম সংখ্যক জালি সেট আপ হয় না, আর প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জালি কিন্তু সেট আপ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব সেট আপ হয়ে গেছে। এগুলা দুই একদিনের ভেতর দেখা যাবে যে শশায় রূপ নিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি রকম শশা। আমি কিন্তু এই মাথায় কিন্তু আমার প্রজেক্টে একটু ছায়াযুক্ত স্থান, তারপরও এই পাশেও কিন্তু ফলের অভাব নেই। তো ছায়াযুক্ত স্থানেও কিন্তু যাদু যাদু দেখিয়ে দিয়েছে। তো এবছর আমার প্রজেক্টে ভালো একটা প্রফিট আনতে পারবো মনে হচ্ছে, কারণ এবছরও বাজারে শশার চাহিদা অনেক এবং কি দামও ভালো যাচ্ছে। আর শশার বাজার যদি ভালো যায় তাহলে কোনো কৃষকই শশার কিন্তু লসের সম্মুখীন হবে না। শশার প্রজেক্ট আমি আপনাদেরকে আজকে একটা মাচা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু চলে আসছি। তো সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমি যেন এই প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিট নিতে পারি। তো এখন পর্যন্ত আমি যে চার তলায় আমার প্রজেক্টের কিন্তু যে মূলধন এখানে খাটিয়েছিলাম ওই মূলধন কিন্তু উঠে গেছে। এখন যা বিক্রি করবো আজকে থেকে সবই কিন্তু আমার লাভের খাতায় যোগ হবে। তো আপনাদেরকে বলবো তাই আপনারা অবশ্যই শীতকালীন শসা যাদু করতে পারেন নিঃসন্দেহে। আমি আমার প্রজেক্টে কিন্তু ভালো একটা ফলন পাচ্ছি, তো আপনারাও ইনশাল্লাহ পাবেন। আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবেন না, অবশ্যই যাদু করতে পারবেন। আমি কিন্তু কোনো বীজ ব্যবসায়ী না, আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকি যেই যেটার ফলন ভালো পাই সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো সবাই আমার কাছ থেকেও বীজ নিতে পারেন যাদের বীজ লাগবে। আর যদি নিকটস্থ দোকানে পান তাহলে তো পেলেনই, যদি না পান অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আমি আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বীজ দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।